নমস্কার দর্শক বন্ধু, আজ বাইশে জুন শনিবার দু হাজার চব্বিশ সকাল আটটা চুয়াল্লিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড থেকে শুরু হয়ে গেছে ambubachi. শেষ হবে আগামী পঁচিশে জুন মঙ্গলবার দু হাজার চব্বিশ রাত্রি নটা আট মিনিট সতেরো সেকেন্ডে। এই ambubachi র সময় এমন কি করলে আপনার সারা বছর অর্থের অনুভব, অর্থের অভাব অনুভূত হবে না? হ্যাঁ বন্ধু, এমন কি কাজ করবেন যার কারণে আপনি কোনোভাবেই অর্থের অভাব দেখতে পাবেন না। কোনো না কোনো রকমভাবে আপনার কাছে টাকা ঠিক চলে আসবে। কালকে কি খাবেন সেটা আজকে জানেন না, আপনার কাছে টাকা নেই, কিন্তু মায়ের কৃপায় আপনি আজ রাত্রে বা কাল ভোরে হঠাৎই কিছু পেয়ে গেলেন যা দিয়ে আগামীকাল দিনটা চলে গেল। এরকম বহু মানুষ আছে যারা নানা রকমভাবে অর্থের অভাব ভোগেন। তাদের এই ভিডিওটা দেখা অবশ্যই বাঞ্ছনীয় এবং এই কাজটা করা অবশ্যই বাঞ্ছনীয়। তার আগে বলে রাখি, গত চোদ্দোই মে মঙ্গলবার দু হাজার চব্বিশ এই চ্যানেলে আমি একটি ভিডিও সম্প্রচার করেছিলাম যার নাম ছিল কি কি করলে হবে কামাখ্যা তন্ত্রে তীব্র বশীকরণ। হ্যাঁ বন্ধু, আপনি নিজে হাতে আপনার মনের মানুষটিকে, সে আপনার স্বামী হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার স্ত্রী হতে পারে বা অন্য কেউ হতে পারে, যাকে তীব্র বশে বশে বশীকরণ করতে পারবেন। আপনার বশে বশীভূত সে হতে সে বাধ্য হবে। কি করতে হবে আপনাকে সেটা জানবার জন্যে ওই ভিডিওটা দেখতে হবে, কামাখ্যা তন্ত্রের তীব্র বশীকরণ, আমার এই চ্যানেলে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং গ্যালারিতে ঢুকে আপনি একটু স্ক্রল করুন, খুব সম্ভবত চোদ্দ নম্বর ভিডিওটা হবে এই কামাখ্যা তন্ত্রের তীব্র বশীকরণ, সেটা দেখুন। এবং কোনো তান্ত্রিকের কাছে না গিয়ে নিজে হাতে আপনার মনের মানুষটিকে আপনি চিরবশে বশীভূত করুন। কী করে করবেন ওখানে দেওয়া রয়েছে। যাই হোক, এই ambubachi শব্দের অর্থ কী? সবার আগে এটা জানা দরকার, শব্দের অর্থ কী? অম্বু কথার অর্থ জল এবং বাচি কথার অর্থ বৃদ্ধি। এই সময় জল বৃদ্ধি ঘটে। মা বসুন্ধরা রজস্বলা হন, বীজ মাটি স্যাঁতস্যাঁতে হতে ভিজে থাকে এবং এই সময় কোনোভাবেই এই বসুন্ধরা বা বা ধরিত্রী মাকে খোঁড়া উচিত নয়। ভূমিকর্ষণ সম্পূর্ণ নিষিদ্ধ, এটা করলে মহাপাপ হয়। এছাড়া ambubachi কোথার থেকে শুরু এটা অনেকেই জানতে চান। দীর্ঘ বছর আগে কামাখ্যা মন্দিরে পূজারী বিপ্র কিন্দুকলাই তখন ওই কামাখ্যা মন্দিরের পুজো করতে, সেটা ওই ওই ভিডিওটা দেওয়া রয়েছে, আপনারা দেখুন, তাহলে সম্পূর্ণ জানতে পারবেন। এখানে বলতে গেলে বেশি বড় হয়ে যাবে। যাই হোক, ওই বিপ্র কিন্দুকলাই অনু অনুভব করেছিলেন যে মায়ের জুনে শিলাটি রজস্বলা হয়েছে, অর্থাৎ ওখান থেকে কোনো রকমভাবে মা রজস্বলা হয়েছে, অর্থাৎ রক্ত নির্গত হচ্ছে। সঙ্গে সঙ্গে বিপ্র কিন্দুকলায় একটি লাল বস্ত্র দিয়ে মায়ের জুনে শিলাটিকে আচ্ছাদিত করে দিয়ে ঘরে মন্দিরের দরজা বন্ধ করে বাইরে দিন যাপন করতে থাকেন এবং পঞ্চম দিনে দরজা খুলে বিপ্র কিন্দুকলাই বুঝতে পেরেছিলেন তার ধারণাই ছিল ঠিক এবং মা রজস্বলা হয়েছিলেন। সে ইতিহাস ওইখানে দেওয়া রয়েছে, দয়া করে ওই ভিডিওটা দেখে নিন, সব কিছু জানতে পারেন। এখানে বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অধৈর্য লাগবে। এই সময় প্রথম জানা দরকার যে আমি কি কি করব না, কি কি করা উচিত না। সর্বপ্রথম মহাপাপ যেটা, সেটা হচ্ছে কোনো রকম ভূমি কর্ষণ করা, মাটি খোঁড়া, তাতে আপনার ভাগ্য বিড়ম্বনা ঘটবে। তারপর কি করবেন, পৃথিবীর প্রতিটি নারীকে সম্মান করবেন মাতৃজ্ঞানে। কোনো নারীকে অবজ্ঞা করবেন না, কোনো নারীকে অপমান করবেন না, এমন কিছু বলবেন না যাতে পৃথিবীর কোনো নারী আপনার প্রতি ক্ষুণ্ণ হয়, আপনার প্রতি অসন্তুষ্ট হয়, এমন কোনো কাজ করবেন না। কোনো নারী বাস করবেন না, সম্পূর্ণ ব্রহ্মচর্য পালন করবেন, এমনকি নিজের স্ত্রীর সাথেও ঘুমাবেন না, সম্ভব হলে আলাদা ঘুমাবেন, কারণ এই সময় স্ত্রী বাস সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ প্রতিটি নারীর মধ্যে মায়ের ইয়ে থাকে, প্রতিটি নারীর মধ্যে মা বাস বাস করে। তাই কোনো নারীকে স্পর্শ না করাটাই ভালো। আপনি যদি কোনো নারীকে স্পর্শ করেন তাকে সম্মানের সাথে স্পর্শ করতে পারেন, সে যেই হোক না কেন। কোনো রকম তাকে অবহেলা করবেন না, তার সাথে কোনো রকম সহবাস করবেন না, তাতে কিন্তু মহাপাপ হবে আপনার, এটা মাথায় রাখবেন। এই সময় সম্পূর্ণ নিরামিষ আহার করবেন, অর্থাৎ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, কোনো গন্ধযুক্ত দ্রব্য ইত্যাদি খাবেন না, সেটাও আপনার মহাপাপের একটা অংশ। এই সমস্তগুলো করবেন না। কোনো পশু হত্যা করবেন না। কোনো রকমভাবে পশু হত্যা করলে কিন্তু আপনার ভাগ্য বিড়ম্বনা ঘটবে। আপনি এই মুহূর্তে বুঝতে পারবেন না, যখন দেখবেন যে আপনার চারদিকের রাস্তা বন্ধ হয়ে গেছে, নানা রকম রোগে জর্জরিত হয়ে পড়েছেন, তখন আপনি বুঝবেন যারে ডক্টর দেবদত্ত এই কথা বলেছিল, আজকে আমার এই ঘটনাগুলো ঘটছে। তাই এই সময় কোনো রকম হত্যা, কোনো রক্ত কাউকে মানে রক্ত ক্ষরণ করাবেন না, তাতে ক্ষতি হবে। কোনো রকম সন্তানের কোনো রকম সন্তানকে গর্ভস্থ হতে দেবেন না। যদি আপনি কোনো রকম সহবাস করেন, কোনো সন্তানের গর্ভ সঞ্চার ঘটে, তাহলে সেই সন্তান সম্পূর্ণ অভাগা হবে, নানা রোগে জর্জরিত হবে, এতে কোনো সন্দেহ নেই।
দীর্ঘ অনুসন্ধান আমি জানতে পেরেছি যে সে যে সম্প্রদায়েরই হোক না কেন, শুধু যে হিন্দু তা নয়, যে কোনো সম্প্রদায়ের সন্তান যদি এই সময় এই চার দিনের মধ্যে গর্ভস্থ হয়, তাহলে সে কিন্তু নানাভাবে ভাগ্য বিড়ম্বনার মধ্যে তার দিন যাপন করতে হয়, জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। যাই হোক, এই সময় আপনি কোনো রকম মাঙ্গলিক কাজ অর্থাৎ পুজো পার্বণ, গৃহপ্রবেশ, গৃহ আরম্ভ, ছাদ ঢালাই, বিবাহ, বিদ্যা আরম্ভ, বিশেষ কোনো পুজো ইত্যাদি করবেন না। সেগুলোতে আপনি কখনোই সফলতা আসবে না, আপনি অসফল হবেনই, এতে কোনো সন্দেহ নেই। করে দেখে নিতে পারেন। ছাদ ঢালাই করবেন, ছাতে কিছুদিন পর ফাটল ধরবে, ছাদ চুইয়ে জল পড়বে এবং শেষ পরিণাম হবে ছাদটা ভেঙে ভেঙে খসে খসে পড়ে আসবে। যদি গৃহ আরম্ভ করেন তাহলে যে সম্প্রদায়েরই হোক না কেন, যদি গৃহ আরম্ভ করেন সেই গৃহে নানা রকমভাবে বাধা আসতে বাধ্য হবে। যদি গৃহপ্রবেশ করেন সেখানে আপনি বেশি দিন বসবাস করতে পারবেন না, নানা রকমভাবে পাজেল হয়ে যাবেন। আর অনেক কিছু কত বলবো, তাই বলছি যে কোনো মাঙ্গলিক কাজ এই চার দিন করবেন না। একটা কথা বলে রাখি, ওইখানে আমি বলেছিলাম, ওই ভিডিওতে বলেছিলাম যে আগামী বাইশে জুন শনিবার দু হাজার চব্বিশ বঙ্গাব্দের সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে কামাখ্যা মন্দিরের জনিশিলাটিকে কোনো ব্রাহ্মণ একটি মাত্র লাল রেশমি রেশমি লাল বস্ত্র দ্বারা আচ্ছাদিত করে মন্দিরের দরজা বন্ধ করে দেবেন এবং পঁচিশে জুন রাত্রে পঁচিশে জুন মঙ্গলবার দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ রাত্রি নটা আট মিনিটে মন্দিরের দরজা খুলে মায়ের রজবস্ত্র, মায়ের জনিশিলাটিকে যে রজবস্ত্র দ্বারা যে বস্ত্র দ্বারা আচ্ছাদিত করা হয়েছে সেটি তুলে নেবেন এবং সেই রাত্রে হয়তো পুজো হবে না, পরের দিন সকাল থেকে পুজো হবে। খুব আনন্দের সাথে বলছি, মন্দির কমিটি, আমি সেখানে বলেছিলাম যে এখনও মন্দিরের ট্রাস্টের মিটিং হয়নি, ট্রাস্টের মিটিংয়ে নির্ধারিত হবে কখন কবে কি করবে। আমি খুব আনন্দের সাথে বলতে পারি যে আমার কথা ট্রাস্ট কমিটির যারা মেম্বার আছেন, যারা নীতি নির্ধারক আছেন, নির্ধারণ করে থাকেন মন্দিরে কি হবে না হবে, তারা কিন্তু আমার বক্তব্য সম্পূর্ণ মেনে মেনে নিয়েছেন এবং তারা আজ সকাল আজ সকাল আটটা চুয়াল্লিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ডে মায়ের যোনিশিলাটিকে একটি মাত্র কাপড় দিয়ে আচ্ছাদিত করে দিয়েছেন, ঢেকে দিয়েছেন এবং আগামী পঁচিশ জুন রাত্রি নটা আট মিনিট সতেরো সেকেন্ডে সেই মায়ের রজবস্ত্রটি মানে সেই বস্ত্রটি তুলে নেবেন, যোনিশিলা আচ্ছাদিত বস্ত্রটি তুলে নেবেন এবং রাত্রে পুজো হবে না। আমি বলেছিলাম সেই সময় ওই ভিডিওতে যে হয়তো পুজো হবে না, আমি বলেছিলাম হয়তো হবে না, কিন্তু সত্যি সত্যি মন্দিরের ট্রাস্টের মেম্বাররা সেটা মেনে নিয়েছেন এবং পঁচিশ জুন পুজো হবে না। ছাব্বিশে জুন বঙ্গাব্দের এগারোই আষাঢ় বুধবার সকাল পাঁচটা থেকে মন্দিরে পুজো পার্বণ শুরু হবে। মন্দিরের দরজা খুলে দেওয়া হবে সাধারণ ভক্তের জন্য। যাই হোক, এটা আমার একটা মানে গর্ব করে বলার মতন বিষয়। যাই হোক, এবারে বলছি আপনি কি করবেন। এতক্ষণ যেটা আপনারা দেখছেন, ধৈর্য ধরে দেখছেন, এবারে বলছি আপনি কি করবেন, কি করলে আপনার ভাগ্যের দরজা, সৌভাগ্যের দরজা খুলে যাবে এবং জীবদ্দশায় মানে এই বছরে আপনি কোনো রকম অর্থের অভাব দেখতে পাবেন না। প্রথম আরেকটা কথা বলে রাখি, এই সময় কোনো রকম প্রতিদিন যদি সম্ভব হয় প্রতিদিন আম এবং দুধ খাবেন, সঙ্গে কলা মিশিয়ে নিলে আরও ভালো হয়। আম দুধ কিন্তু অবশ্যই খাবেন। আমি নিজে তার সাক্ষী রয়েছি। এই আম দুধ খেলে শুনেছি কোনো রকম সর্পদংশনের ভয় থাকে না, সাপে কামড়ায় না। হ্যাঁ বন্ধু, আমি নিজে দেখেছি। আমি খুব ছোট্টবেলা থেকে এই ambubachi র সময় আম দুধ খেয়ে থাকি, মা করে দিত, এখন তো আমার স্ত্রী করে দেন। যাই হোক, আমি দেখেছি, আমি এক জায়গাতেই যাচ্ছিলাম, একটা সাপ গোল করে শুয়েছিল, আমি দেখিনি, হট করে তার পেটের উপরে পা দিয়ে দিই, সাপটা ফস করে উঠেছে, কিন্তু আশ্চর্যের বিষয়, সে কিন্তু আমাকে কামড়ালো না। ফস করে উঠলো, কিছুক্ষণ থাকলো, তারপর কি জানি কি হলো, আস্তে করে মাথা নামিয়ে চলে গেল। কি জানি কি হলো, মায়ের কৃপা। হ্যাঁ বন্ধু, এইটাই বলে মায়ের কৃপা। আর এই সময় যদি আপনি এই ambubachi র চার দিনের যে কোনো একদিন যদি কোনো বিধবা নারীকে, যার জন্য বলছিলাম যে আপনার জীবনে মানে সারা বছর কোনো রকম অর্থের অভাব দেখতে পাবেন না, সেটা কি করলে হবে সেটা বলছি এখন। কোনো বিধবা নারীকে এই সময় এই চার দিনের যে কোনো একদিন বা প্রতিদিনও দিতে পারেন, ফল দেবেন, আম, মিষ্টি ফল, আম, কলা, কাঁঠাল ইত্যাদি, যেটা আপনার সাধ্যের মধ্যে পড়ে আপনি দিন। কাকে দেবেন? আপনি আপনার মাকে দিতে পারেন, আপনি আপনার শাশুড়ি মাকে দিতে পারেন, আপনি আপনার কোনো আত্মীয়কে দিতে পারেন, কিন্তু তাকে কোনো বিধবা নারীকে দিতে হবে, কোনো বিধবা মাকে দিতে হবে। সে আপনার কোনো পরিচিত হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, আপনার কোনো আত্মীয় হতে পারে। তাকে আপনি ফল দান করুন এবং সে সেই ফল আহার করবার পর, সেই ফল খাবার পর সে যদি তুষ্ট হয়, খুশি হয়, সে যদি আপনাকে আশীর্বাদ করে, তাহলে আপনি সারা বছর কোনো রকম অর্থের অভাব দেখতে পাবেন না। তাই মাথায় রাখতে হবে, একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, কোনো রকম অনীহা যেন আপনার মধ্যে না থাকে যে আপনি বাধ্য হয়ে তাকে ফল দিচ্ছেন, কষ্টের মধ্যে অনেক কষ্ট করে টাকা জোগাড় করেছেন, তারপর তাকে ফল কিনে দিচ্ছেন, আপনার মন বলছে না কিন্তু আমার বক ভিডিও শুনে আপনি দিচ্ছেন, তাহলে কিন্তু আপনি কোনো ফল পাবেন না, উল্টে আপনার ক্ষতি হতে পারে। আরও একটা কথা, আপনার বাড়ির কেউ যদি কোনো রকমভাবে অনীহা প্রকাশ করে তাহলে কাউকে কোনো রকম ফল দেবেন না। কারণ যদি আপনি ফল দেন তাহলে হয়তো আপনি আপনার কিছু লাভ হতে পারে, আপনার অর্থাভাব দেখতে পাবেন না, কিন্তু সেই ব্যক্তি যে নাকি অনীহা প্রকাশ করেছিল সে কিন্তু নানা রকমভাবে ভাগ্য বিরম্বনা তার জীবনে ঘটবেই, এতে কোনো সন্দেহ নেই। দীর্ঘ বছর আমি এটা অনুসন্ধান করেছি, দেখেছি। আজকালকার অনেকেই এগুলো বিশ্বাস করে না, বলে এগুলো সব ভোকাস। না বন্ধু, ঈশ্বর আছে, ঈশ্বর আছে বলেই আজও পর্যন্ত কোনো বিজ্ঞান রক্ত আবিষ্কার করতে পারেনি। রক্তে কি কি আছে সব জানি আমরা, কিন্তু রক্ত আবিষ্কার করতে পারিনি। আমরা কখনোই অনেক কিছু রিকভার করতে পারি, কিন্তু প্রাণটা রিকভার করতে পারি না। বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, অনেক উন্নতি করেছে বিজ্ঞান, কিন্তু দেহ থেকে যে কোনো প্রাণীর প্রাণ বেরিয়ে যাওয়ার পর সেটাই কিন্তু রিপ্লেস করা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। আমি আশা করি যতদিন পৃথিবী থাকবে ততদিন এটা সম্ভব হবে না। হ্যাঁ বন্ধু, তার মানে কি ঈশ্বর আছে। তাই ঈশ্বরকে বিশ্বাস করুন এবং যথাসম্ভব এই চার দিনের যে কোনো একদিন কোনো বিধবা নারীকে একটু ফল দিন এবং তাকেই দেবেন যে আপনাকে পছন্দ করে, আপনাকে মন থেকে ভালোবাসে এবং আপনাকে আশীর্বাদ করবে, তাকেই দেবেন, যাকে তাকে দেবেন না। যে আপনাকে পছন্দ করে না, যে আপনাকে সহ্য করতে পারে না, তাকে কোনো রকম করে কিচ্ছু দেবেন না, কারণ সে খেয়ে আপনাকে অভিশাপই দেবে, আপনাকে মানে আশীর্বাদ করবে না। তাই অপাত্রে কুপাত্রে ভোগ নিবেদন কখনোই বাঞ্ছনীয় নয়। এটা আমি বলছি না, প্রাচীনকালের মুনি ঋষিরা বলে গেছেন। তাই আবার বলছি, এই ambubachi র চার দিন অর্থাৎ আজ থেকে আগামী পঁচিশে জুন মঙ্গলবারের মধ্যে যে কোনো দিন, একদিনও দিতে পারেন, প্রতিদিনও দিতে পারেন, কোনো বিধবা নারীকে একটা হলো ফল দিন, আম, কলা, কাঁঠাল, যা ইচ্ছা আপনার দেবেন। কালো জাম দেবেন না, মাথায় রাখবেন, কালো জাম দেওয়া উচিত না, সেটা কিন্তু মিষ্টি না, কষ হয়। তাই কালো জাম বাদ দিয়ে যে কোনো ফল, আমরাঙা দেবেন না, সে টক। এমন কিছু ফল দেবেন না যেটা টক বা কষ্টি, দেবেন এমন ফল যেটা মিষ্টি, একটা দিন কিন্তু মিষ্টি দিন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। আবার বলছি, প্রতি মাসে আমি মাসিক রাশিফলটা বলে থাকি, সেটা দেখবেন। আশা করি নানা রকমভাবে উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কৃপা লাভ করুন, ধনধান্যে ভরে থাকুন, সুস্থ থাকুন। জয় মা।